থ্রি। কিরে, স্টুডিওতে এত বড় কার্টুন কিসের? আচ্ছা খোলা আছে, দেখি তো। আরে অনেক স্কেল মনে হচ্ছে। হ্যাঁ, এগুলো তো স্কেলই। ও আচ্ছা, এই ধরনের স্কেলের কথাই মনে হয় আনাস ভাই বলছিল ওদিন আর কি। আচ্ছা দেখি তো, একটা খুলে দেখি স্কেল কি অবস্থা, কি স্কেল আসে বিষয় একটু দেখি, দেখা যাক কি বলো। হ্যাঁ আচ্ছা, এখানে কিছু ইনস্ট্রাকশন আছে, দরকার নাই। সো এই হচ্ছে আমাদের বেসিক স্কেল। ও স্কেলটা বেসিক্যালি ফোল্ড করা ছিল। সো এটা হচ্ছে 180° ফোল্ডেবল একটা স্কেল, তো যেটার মাধ্যমে তোমার একটা ছোট স্কেল থেকে বড় স্কেলে কনভার্ট করা যায়। সো অ্যাকচুয়ালি এই ধরনের স্কেলগুলো আমরা অনেকেই হয়তো ছোটোবেলায় ব্যবহার করছি, যেমন বিশেষ করে ভাইয়া, আমি যখন ছোট ছিলাম আমিও অনেক ছোটোবেলায় ইউজ করতাম এই ধরনের স্কেল, কিন্তু এখন আর তেমন একটা দেখি না। তো যাই হোক, ছোটোবেলায় অনেক বায়না ধরতাম এই ধরনের স্কেল মা বাবাকে কিনে দেওয়ার জন্য। তো তোমরা হয়তো অনেকে ছোটোবেলায় অনেক স্কেল ইউজ করছো, বাট ইদানিং আমি স্কেলটা তেমন একটা দেখি নাই। সো দেখে ভালো লাগলো এমন একটা স্কেল যেটা ছোট থেকে বড় করা যায়। আবার এটা একটা নতুন ফিচার আমি দেখলাম, এই যে ক্লিক সাউন্ড করতেছে, এটা কিসের সাউন্ড? এটা অ্যাকচুয়ালি আমাদেরকে একটা চাঁদার ভূমিকাটাও এখানে দিচ্ছে, যে ধরো কোন লেখা আছে, তুমি কত ডিগ্রিতে তুমি চাঁদা মেপে আমরা যে কোণ আঁকি জ্যামিতির, সেই কোণটা আসলে আঁকা যাবে। প্রত্যেকটা ক্লিক সাউন্ড হচ্ছে একটা পূর্ণ ডিগ্রির সাইন আমি যা দেখতে পাচ্ছি, মানে একটু হচ্ছে 15 ডিগ্রি, তারপর হচ্ছে 30 ডিগ্রি, তারপর 60 ডিগ্রি, এরকম করে হচ্ছে একটা কোণও আঁকা সম্ভব। তাহলে জিনিসটা ভালোই। সো তোমরা একটা নর্মাল স্কেল কেনার থেকে বেটার হচ্ছে এই ধরনের একটা স্কেল কিনা, অনেকটা হ্যান্ডি। সো একই সাথে ছোট স্কেল, বড় স্কেল, চাঁদার কাজও করা যাবে এটা দিয়ে, কোণ আঁকা যাবে। সো why একটা নর্মাল স্কেল? সো এরকম একটা অসাধারণ প্রোডাক্ট যদি তুমি কিনতে চাও তাহলে প্রেপ স্টোরের নিচে কমেন্ট সেকশনটা চেক করো, কমেন্ট সেকশন থেকে এখানে পারচেস করার লিঙ্ক খুঁজে পাবে।